সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Jewellery Info BD চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 11 অক্টোবর 2020 রবিবার। জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক ও বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ আপডেট। পাশাপাশি আরও জানাবো দেশের বাজারে রৌপ্যালঙ্কারের সর্বশেষ মূল্য সম্পর্কে। আন্তর্জাতিক বাজারে সোনার দাম প্রায় পরিবর্তন হয়। 3 থেকে 4 হাজার টাকা পর্যন্ত দাম পরিবর্তন হলে বাংলাদেশ জুয়েলার্স সমিতি নতুন দাম নির্ধারণ করে দেয়। আপনারা যদি নিয়মিত আন্তর্জাতিক বাজারের মূল্য সম্পর্কে আপডেট রাখেন, তাহলে দেশের বাজারে স্বর্ণালঙ্কারের দাম বাড়বে নাকি কমবে তা খুব সহজেই বুঝতে পারবেন। আমাদের চ্যানেল থেকে প্রতিদিন ঠিক সকাল 8টায় পেয়ে যাবেন স্বর্ণের বাজারের লেটেস্ট আপডেট। তাই আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, গত কিছুদিন ধরে স্বর্ণের দাম ব্যাপক হারে বেড়ে চলেছে। চলুন দেখে নিই আজ বাংলাদেশি টাকায় আন্তর্জাতিক বাজারে সোনার সর্বশেষ মূল্য। 24 ক্যারেট প্রতি গ্রাম সোনার মূল্য ৫,২৫৪ টাকা। 24 ক্যারেট এক ভরি সোনার মূল্য ৬১,২৮২ টাকা, যা গতকালের মূল্য ছিল ৬০,২৪৪ টাকা। আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে ১,০৩৮ টাকা। 22 ক্যারেট প্রতি গ্রাম সোনার মূল্য ৪,৮১৬ টাকা। 22 ক্যারেট এক ভরি সোনার মূল্য ৫৬,১৭৩ টাকা, যা গতকালের মূল্য ছিল ৫৫,২২৯ টাকা। আন্তর্জাতিক বাজারে 22 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে ৯৪৪ টাকা। 21 ক্যারেট প্রতি গ্রাম সোনার মূল্য ৪,৫৯৭ টাকা। 21 ক্যারেট এক ভরি সোনার মূল্য ৫৩,৬১৯ টাকা, যা গতকালের মূল্য ছিল ৫২,৭২১ টাকা। আন্তর্জাতিক বাজারে 21 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে ৮৯৮ টাকা। 18 ক্যারেট প্রতি গ্রাম সোনার মূল্য ৩,৮৫৮ টাকা। 18 ক্যারেট এক ভরি সোনার মূল্য ৪৫,৯৫৬ টাকা, যা গতকালের মূল্য ছিল ৪৫,১৮৬ টাকা। আন্তর্জাতিক বাজারে 18 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে ৭৭০ টাকা। এবার জেনে নেব আজ বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ মূল্য। বাংলাদেশ জুয়েলার্স সমিতি কর্তৃক নির্ধারিত মূল্য। 22 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কৃত প্রতি গ্রাম সোনার মূল্য ৬,৩৪৫ টাকা। 22 ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে ৭৪,০০৮ টাকা, যা আগের মূল্য ছিল ৭৬,৪৫৮ টাকা। 22 ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে ২,৪৫০ টাকা। 21 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি গ্রাম সোনার মূল্য ৬,০৭৫ টাকা। 21 ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে ৭০,৮৫৮ টাকা, যা আগের মূল্য ছিল ৭৩,৩০৮ টাকা। 21 ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে ২,৪৫০ টাকা।
18 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি গ্রাম সোনার মূল্য ৫,৩২৫ টাকা। 18 ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে ৬২,১১০ টাকা, যা আগের মূল্য ছিল ৬৪,৫৬০ টাকা। 18 ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে ২,৪৫০ টাকা। সনাতন পদ্ধতির প্রতি গ্রাম সোনার মূল্য ৪,৪৪০ টাকা। সনাতন এক ভরি সোনার দাম পড়বে ৫১,৭৮৮ টাকা, যা আগের মূল্য ছিল ৫৪,২৩৮ টাকা। সনাতন প্রতি ভরিতে সোনার দাম কমেছে ২,৪৫০ টাকা। এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে রূপার সর্বশেষ মূল্য। 22 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি গ্রাম রূপার মূল্য ১৩০ টাকা। 22 ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে ১,৫১৬ টাকা। 21 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি গ্রাম রূপার মূল্য ১২৩ টাকা। 21 ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে ১,৪৩৪ টাকা। 18 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি গ্রাম রূপার মূল্য ১০৫ টাকা। 18 ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে ১,২২৪ টাকা। সনাতন পদ্ধতির প্রতি গ্রাম রূপার মূল্য ৮০ টাকা। সনাতন এক ভরি রূপার দাম পড়বে ৯৩৩ টাকা। দর্শক, এটা হচ্ছে বাংলাদেশ জুয়েলার সমিতি কর্তৃক সর্বশেষ বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে, এত দ্বারা সম্মানিত জুয়েলারি ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ জুয়েলার সমিতির বাজুস সিদ্ধান্ত মোতাবেক ২৪শে সেপ্টেম্বর ২০২০ খ্রিস্টাব্দ রোজ বৃহস্পতিবার হতে স্বর্ণ ও রৌপ্যালঙ্কারের মূল্য নিম্নরূপ নির্ধারিত করা হলো। অর্থাৎ আমি আপনাদেরকে এতক্ষণ যা বলেছি এই রেট অনুযায়ী বলেছি। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। স্বর্ণের বাজারের প্রতিদিন বিস্তারিত লাইভ আপডেট দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। দর্শক, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন, আর অবশ্যই অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য প্রদান করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন, এই শুভকামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।